হ্যালো স্টুডেন্ট, Lesson Edtech পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পাশে আছি তোমাদের অপূর্ব স্যার। আজকের ক্লাসের টপিক হচ্ছে মাইটোসিসের প্রোফেজ দশা। দেখো, প্রোফেজ দুটি গ্রিক শব্দ প্রো এবং ফেস হতে এসেছে। প্রো অর্থ হচ্ছে পাক বা আদি এবং ফেস অর্থ হচ্ছে দশা বা পর্যায়। এজন্য প্রোফেজকে কি বলা হচ্ছে? আদি পর্যায় বলা হচ্ছে। দেখো, আবারও বলছি শোনো, প্রোফেজ দুটি গ্রিক শব্দ প্রো এবং ফেস হতে এসেছে। প্রো অর্থ হচ্ছে পাক বা আদি এবং ফেস অর্থ হচ্ছে ফেস অর্থ হচ্ছে দশা বা পর্যায়। এজন্য প্রোফেজকে কি বলা হচ্ছে? আদ্র পর্যায়। মাইটোসিসের যে পাঁচটি দশা ছিল সেখান থেকে প্রথম দশাটি হচ্ছে প্রোফেজ দশা, যার বাংলা নাম হচ্ছে আদ্য পর্যায়। দেখো, প্রোফেজের চিত্রটার দিকে খেয়াল করো। প্রোফেজের চিত্রটার দিকে খেয়াল করো, তুমি সর্ববাহিরে কি দেখতে পাচ্ছ? কোষ প্রাচীর। সর্ববাহিরে কি আছে? কোষ প্রাচীর আছে। কারণ ভেতরে একটু খেয়াল করো, ভেতরে কি আছে? নিউক্লিয়াস আছে। ভেতরে কি আছে? ভেতরে নিউক্লিয়াস আছে। এই যে নিউক্লিয়াসের যে পর্দাটা তুমি দেখতে পাচ্ছ, এটাকে বলা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। নিউক্লিয়াসের অভ্যন্তরে দেখো তুমি কি দেখতে পাচ্ছ? তন্তুর মতো, এগুলোকে বলা হচ্ছে ক্রোমোজোম এবং ক্রোমোজোমের অভ্যন্তরে আছে সেন্ট্রোমিয়ার। এই সেন্ট্রোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের অরঞ্জিত অঞ্চল। দেখো, নিউক্লিয়াসের এক অভ্যন্তরে তুমি দেখতে পাচ্ছ নিউক্লিওলাস। আবারও বলছি খেয়াল করো, দেখো এই নিউক্লিয়াসের অভ্যন্তরে আছে হচ্ছে নিউক্লিওলাস এবং এই নিউক্লিয়াসের চতুর্দিকে যে সাদা অংশটা আছে এটা হচ্ছে সাইটোপ্লাজম। ওকে, আবারও বলছি একটু খেয়াল করে দেখো, এটা একটা প্রোফেসের চিত্র। এটার সর্ববাহিরে কি আছে? কোষ প্রাচীর আছে এবং ভেতরে আছে কি? নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের যে ঝিল্লিটা তুমি দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ। নিউক্লিয়াসের অভ্যন্তরে যে তন্তুগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্রোমোজোম এবং ক্রোমোজোমের অভ্যন্তরে যে অরঞ্জিত অঞ্চলটা তুমি দেখতে পাচ্ছ সেন্টারে সেটা হচ্ছে সেন্ট্রোমিয়ার এবং নিউক্লিয়াসের অভ্যন্তরে আছে নিউক্লিওলাস এবং নিউক্লিয়াসের চতুর্দিকের সেই সাদা অংশটা হচ্ছে সাইটোপ্লাজম। আমরা প্রোফেসের বৈশিষ্ট্যগুলো একটা ট্রিক থেকে মনে রাখতে চেষ্টা করব, সেটা হচ্ছে কি রাবার টেনে ছেড়ে দেওয়া। আমরা একটা রাবারকে টান দিব এবং টান দিয়ে ছেড়ে দিব। এখানে খেয়াল করো, দেখো আমার হাতে একটি রাবার আছে, আমি রাবারটাকে কি করেছি, এইখানে টান দিয়েছি, টান দেওয়ার পর আবার ছেড়ে দিয়েছি। আবারও খেয়াল করো, দেখো আমি একটা রাবারকে টান দিয়ে ধরেছি এবং টান দিয়ে আবারও ছেড়ে দিয়েছি। আমি যখন রাবারকে টেনে ধরেছিলাম তখন এখানে একটা নির্দিষ্ট সময় ব্যয় হয়েছে। আমি যখন রাবারটাকে আবারও ছেড়ে দিয়েছি তখন এখানেও একটা সময় ব্যয় হয়েছে। এখান থেকে আমরা কি মনে রাখতে পারবো? মনে রাখতে পারবো এটা হচ্ছে মাইটোসিসের সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায়। এখানে রাবারটা হচ্ছে কি ক্রোমোজোম। দেখো রাবারকে যখন টেনে টেনে ধরেছিলাম এবং ছেড়ে দিয়েছিলাম, দুইটা ভাবে সময় ব্যয় হয়েছে। রাবারকে টান দেওয়ার সময় সময় গিয়েছে এবং ছেড়ে দেওয়ার সময় সময় গিয়েছে। মানে কি বলতে পারবো, এই প্রোফেজ দশাটি হচ্ছে মাইটোসিসের সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায়। দেখো রাবারকে যখন টেনে ধরেছিলাম, টেনে ধরার পর আবারও ছেড়ে দিয়েছি, মানে রাবারটা টেনে দেওয়ার পর ধরার পর ছেড়ে দেওয়ার সময় কি হয়েছে, রাবারটি মানে ক্রোমোজোমটা কি হয়েছে, সংকুচিত হয়ে গিয়েছে, খাটো হয়ে গিয়েছে এবং মোটা হয়ে গিয়েছে। দেখো দুই নম্বর পয়েন্টে এই কথাটাই বলা হয়েছে যে এ ধাপে ক্রোমোজোমগুলো সংকুচিত হয়, খাটো হয়, মোটা হয় এবং দেখতে স্পষ্ট হয়। আমি আবারও বলছি শোনো, দেখো একটা রাবারকে যখন আমি টেনে ধরেছিলাম এবং যখন ছেড়ে দিয়েছি, মানে একটা ক্রোমোজোমকে টেনে ধরেছি এবং ছেড়ে দিয়েছি, মানে এখানে দুইটা ভাবে সময়ের অপচয় হয়েছে। তাহলে বলতে পারবো এটা হচ্ছে একটা দীর্ঘস্থায়ী পর্যায়। আবার রাবারকে যখন টেনে ছেড়ে দিয়েছিলাম তখন রাবারটা মানে ক্রোমোজোমটা সংকুচিত হয়েছিল, খাটো হয়েছিল এবং মোটা হয়ে গিয়েছিল, যেটা এই দুই নম্বর পয়েন্টে বলা আছে। তুমি ধরে নাও এই রাবারটার মাঝে কি ছিল, পানি ছিল। যখন এই রাবারটার মাঝে পানি ছিল, তুমি ছেড়ে দেওয়ার পর কি হবে, অবশ্যই পানিগুলো ছিটকে পড়ে যাবে। মানে এখান থেকে তুমি মনে রাখতে পারো কি এই ধাপে ক্রোমোজোমগুলোর জল বিয়োজন ঘটে, ক্রোমোজোমগুলোর জল বিয়োজন ঘটে মানে হচ্ছে ক্রোমোজোমগুলো কি হয়, পানি ছেড়ে দেয়। চার নম্বর পয়েন্টটা দেখো, ক্রোমোজোমগুলো পানি ছেড়ে দিয়েছে মানে এখন ক্রোমোজোমগুলোর রং ধারণ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। দেখো ক্রোমোজোমে পানি ছেড়ে গিয়েছে মানে ক্রোমোজোমকে এখন রং করলে রংটা থাকবে, এখানে এজন্য বলা হয়েছে রং ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। আমি আবারও বলছি একটু শোনো, এটি কি মাইটোসিসের সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায়, কারণ তুমি একটা রাবারকে টেনে ধরেছিলে আবার ছেড়ে দিয়েছো, দুইভাবে সময়ের ব্যয় হয়েছে। তুমি এখান থেকে মনে রাখতে পারো কি এটি মাইটোসিসের সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায়। তুমি যখন রাবারটাকে ছেড়ে দিয়েছিলে তখন রাবারটা সংকুচিত হয়েছিল, মানে ক্রোমোজোমটা সংকুচিত হয়েছিল, খাটো হয়েছিল, মোটা হয়েছিল এবং দেখতেও স্পষ্ট হয়েছিল। দেখো রাবারে মনে করো যে পানি ছিল, তুমি রাবারটা টান দিয়ে যখন ছেড়ে দিয়েছো তখন রাবার থেকে পানিগুলো ছিটকে পড়ে গিয়েছে। তুমি সেখান থেকে মনে রাখতে পারো যে ক্রোমোজোমগুলো থেকে পানিটা ছিটকে পড়ে গিয়েছে, মানে ক্রোমোজোমের জল বিয়োজন ঘটেছে। চার নম্বর পয়েন্টটা দেখো, ক্রোমোজোমগুলোর রং ধারণ ক্ষমতা কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, কারণ ক্রোমোজোমে পানি নেই। পাঁচ নম্বর পয়েন্টটা একটু খেয়াল করো, এ ধাপে সেন্ট্রোমিয়ার ব্যতীত প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে দুটি সূত্রে বিভক্ত হয়, প্রতিটি সূত্রকে ক্রোমাটিড বলে। আবারও খেয়াল করো, দেখো এ ধাপে কি হয়, সেন্ট্রোমিয়ার ব্যতীত প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে দুটি সূত্রে বিভক্ত হয়। দেখো খেয়াল করো, এখানে আমরা একটা ক্রোমোজোম আঁকতে চেষ্টা করছি।
কি হচ্ছে দেখো, আমরা একটা ক্রোমোজোম আঁকতে চেষ্টা করেছি, তোমাকে বলা হয়েছে কি এটা হচ্ছে কি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার। এ ধাপে কি হয়, ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার ব্যতীত লম্বালম্বি ভাবে দুটি সূত্রে বিভক্ত হয়ে যায়। দেখো এখন এখানে একটা সূত্র হয়ে গিয়েছে এবং এখানে একটা সূত্র হয়ে গিয়েছে। আমরা এই প্রতিটি সূত্রকে কি বলবো, আমরা এই প্রতিটি সূত্রকে বলবো ক্রোমাটিড। দেখো এই কথাটা এখানে বলা হয়েছে, এই ধাপে ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার ব্যতীত প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি ভাবে মানে অনুদৈর্ঘ্য ভাবে বিভক্ত হয়ে যাবে এবং প্রতিটি সূত্রকে তখন আমরা ক্রোমাটিড বলবো। আশা করি বুঝতে পেরেছ। ছয় নম্বর পয়েন্টটা দেখো, বলা হয়েছে যে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত থাকে। হ্যাঁ, এ ধাপে কি হয়, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করে। আমরা যখন মাইটোসিসের অন্য পর্যায়গুলো পড়ব তখন এটা ভালোভাবে বুঝতে পারবে। নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন কেন বিলুপ্ত হচ্ছে, আমরা ইন্টারফেসে পড়ে এসেছিলাম যে প্রোটিনের ফসফোরাইলেশন ঘটে সিডিকে দ্বারা, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস দ্বারা প্রোটিনের ফসফোরাইলেশন ঘটে। সেই ফসফোরাইলেশন ঘটার জন্য কি হয়, এই ধাপে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হতে থাকে। সাত নম্বর পয়েন্টটা খেয়াল করো, কি বলেছে যে স্পিন্ডল তন্তু বা মাকুতন্তু সৃষ্টির সূচনা ঘটে। এই ধাপে কি হয়, এই ধাপের শেষের দিকে স্পিন্ডল তন্তু বা মাকুতন্তু সৃষ্টির সূচনা ঘটে, যেটা আমরা মাইটোসিসের প্রোফেসের পরবর্তী দশায় গিয়ে বুঝতে পারবো।